আসসালামু আলাইকুম, welcome to Go Habibi channel. আজকে আমরা জানবো FZS version 2-র বিস্তারিত mileage test. আর বিস্তারিত mileage test এটা কিভাবে হবে, এটা হবে সবাই যারা mileage test করছিল আগে মানে অতি পূর্বে, তারা কিন্তু দেখবেন 5000 7000 কিলোমিটার মধ্যে বাইকের mileage test করছে। আমরা আজকে মূলত বাইকটা mileage test করবো 27,000 কিলোমিটার যখন আছে ওই ক্ষেত্রে। বর্তমানে আমাদের বাইকটা আছে 27,000 কিলোমিটার। এক্ষেত্রে আমরা mileage test করে দেখবো একটা bike মানে 20 থেকে 25 বা 30-এর মধ্যে mileage test করার পর মাইলেজ কত পাওয়া যায়, মানে পার লিটারে কতটুক যায়। আমরা সর্বপ্রথম এটা যে ফুয়েলটা আছে, এটা তো এফআই ইঞ্জিন, যার কারণে আমরা ফুয়েলটা যেটা আছে এটা বের করবো। বের করে তেলটা টোটালি শেষ করে 100 গ্রাম অথবা 150 গ্রাম তেল দিয়ে তারপর আমরা প্রপার mileage test করার চেষ্টা করবো। এটা হাইওয়েতে এবং এলাকার ভিতরে যে রাস্তা আছে সব দিকেই ট্রাই করবো। ইনশাল্লাহ আপনাদেরকে যেন সুন্দরভাবে বুঝাইতে পারি কতটুক মাইলেজ দিচ্ছে প্রপারলি। তাহলে চলুন শুরু করি আমরা আমাদের ভিডিও। আপনারা কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন যে আমরা বাইকের টোটাল ফুয়েল যতটুক ছিল খুলে নেওয়ার চেষ্টা করছি, কতটুক আছে জানি না, bike কতটুক চলবো ওইটাও জানা নাই আমার সঠিক। এবং 27,000 কিলোমিটার চলছে, ওইটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখন টাঙ্কির যে তেলটা আছে, ফুয়েলটা আছে, ওইটা আমরা টোটালি শেষ করব। শেষ করে 100 গ্রাম 100 গ্রাম করে দুইবার অথবা তিনবার অথবা চারবার যতটুক সম্ভব, যতবার সম্ভব মাইলেজটা টেস্ট করার চেষ্টা করব। আপনাদের মাঝে যতটুকু সম্ভব সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করব। চলুন আগে আমরা টাঙ্কির তেলটা ফাঁকা করি, দেখি কতক্ষণ লাগে ফাঁকা হইতে। অলরেডি ধাক্কানো শুরু করছে, যে স্টার্টও অলরেডি বন্ধ হয়ে গেছে। এই যে নিচ্ছে না, স্টার্ট নিচ্ছে না। আর দেখি কতটুক যায়, স্টার্ট নিচ্ছে না, ট্রাই করতেছি। আচ্ছা, আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আমরা কিন্তু এখন সরাসরি ইয়া করবো না, মানে সরাসরি 100 গ্রাম তেল ভরবো না, আপাতত একটু তেল ভরবো, যেন একটু তেল ভরার পরে যে তেলে স্টার্ট নিছে বা তেল পর্যাপ্ত পরিমাণ আছে এটা শেষ হলে আবার শুরু করবো, যেন একদম শিওর হতে পারি মাইলেজটা কতটুকু দেয়। তাহলে চলুন আমরা তেলটা আবার ভরে নেই। আচ্ছা, আমরা তো অলরেডি দিছি, আপনারা দেখতে পাইলেন। এখন স্টার্ট করে দেখি হয় কিনা। স্টার্ট তো হচ্ছে না। স্টার্ট না হওয়ার কারণও আছে। স্টার্ট না হওয়ার কারণ হলো এটা তো এফআই ইঞ্জিন, অল্প একটু তেলে হওয়ার কথাও না। এই যে স্টার্ট কিন্তু অলরেডি হয়ে গেছে। বসো লিজন। আর আমি কিন্তু একা না, আমার সাথে আমার পিলিয়ন আছে, আমার ছোটো ভাই লিজন, সে কিন্তু পিছনে আছে। মানে পিলিয়ন সহ মাইলেজ কত পাচ্ছে এটা হলো মূলত আজকে মাইলেজ টেস্টে থাকবে। এই যে অলরেডি স্টার্ট নিছে, আমরা সামনে দিয়ে চলতেছি।
আর এবার বন্ধ হলে আমরা 100 ml তেল দিব। 100 ml তেল দিয়ে কতটুক যাওয়া যায় ওটা দেখবো, আর কিলোমিটারটাও জিরো করে নিব আমরা। আমাদের bike কিন্তু এই যে অলরেডি বন্ধ হয়ে যাবে, এই যে বন্ধ হয়ে গেছে অলরেডি, এই যে বন্ধ হয়ে গেছে। বন্ধ যেহেতু হয়েছে, এখন আমরা 100 ml তেল ভরে নিব, তারপর দেখতে পাবো কতটুক। এই যে 100 ml ভরার আগে আবার মনে থাকবে না, 807 কিলোমিটার ছিল, এটা আমরা 00 কিলোমিটার করে নিচ্ছি। এই যে এই 00 কিলোমিটার অলরেডি হয়ে গেল। তাহলে এখন আমরা 100 ml তেল দিব। চলুন, এই যে আমরা বরাবর 100 ml তেল নিয়ে নিলাম, এই যে 100 ml তেল নিলাম। এখন 100 ml তেল বাইকের ট্যাঙ্কে দিব। এই যে টোটালি যাবে, আমরা পাইপটা একটু ঘুরিয়ে দিলে চলে যাবে তেলটা ভিতরে। এই যে তেল চলে যাচ্ছে। তা আমরা একটু এদিক দিয়ে ঢেকে রাখলাম যেন বাষ্প হয়ে না বেরোতে পারে। এই তেল কিন্তু চলে যাচ্ছে টোটাল 100 ml। এই 100 ml দিয়ে কতটুক যায় এটা মূলত প্রথম টেস্ট করব, তারপর আবার 100 ml নিব। এই যে পাইপের তেলটা কিন্তু নেমে গেছে অলরেডি, এই যে টোটালি নেমে গেছে। এখন চলুন আমরা একটু ট্রাই করি 100 ml কতটুক যায়। আরেকটা বিষয় আবার আপনাদের শিওর করে নেই, এই যে 00 কিলোমিটার, হ্যাঁ এক চান্সে নিল না, এফআইতে ইঞ্জিনটাকে মানে তেলটা যেতে হবে, তারপর হয়তো স্টার্ট নেবে। ভাই ব্রাদার স্টার্ট নিয়ে নিছে, আর আমাদের কিন্তু 0 কিলোমিটার আছে দেখতে পাচ্ছেন। চলুন এখন একটু আমরা শুরু করি আমাদের রাইড, তাহলে দেখতে পারবো কত কিলোমিটার যেতে পারলাম আর মাইলেজ কেমন দিচ্ছে। 27,000 কিলোমিটার চলার পর একটি এফজেডের mileage test. আমরা এখন গ্রামের ভিতরের একটা রাস্তায় আছি, একটু পর আবার হাইওয়ের দিকেও যাবো ইনশাল্লাহ। আর এদিক দিয়ে রাস্তাঘাট অত ভালোও না, আবার অত খারাপও না, এবারে হয়তো 20, 30, 40 এরকম টানতে পারবো। এরকম টানা অবস্থায় মাইলেজটা কেমন দিচ্ছে ওইটাও দেখতে পারবেন, হাইওয়েতে কেমন দিচ্ছে ওইটাও আপনারা দেখতে পারবেন। চলুন তাহলে আমরা দেখতে থাকি আমাদের কাঙ্ক্ষিত মাইলেজ। আমাদের কিন্তু খারাপ রাস্তাও ছিল, ভালো রাস্তাও ছিল, টুকিটাকি রিক্সা টিক্সা আছে, হালকা পাতলা জ্যামও আছে। 30-40-এর উপরে হয়তো আমরা রাইড করতে পারিনি। এখন এই অবস্থার মাইলেজটাই প্রথম দেখবো। আর অলরেডি আমরা 1 কিলোমিটার চলে আসছি bike চালিয়ে, আরও তো অবশ্যই চালাতে পারবো। চলুন চালাতে থাকি আমরা। মানে একদম ফ্রেশ একটা রাস্তায় চলে আসছি, যেখানে কোনো ভাঙা বা রিক্সা টিক্সা থাকার কথা না ওইরকম। এই জায়গাটাতে আমরা হয়তো একটু পারফরমেন্সটা ভালো পাবো, ফ্রেশ রাস্তা, যার কারণে টোটাল মানে থামতে হবে না, জাস্ট রাইডের উপরেই থাকবো।
1.6 কিলোমিটার অলরেডি চলছে। আর আমরা বর্তমানে যাচ্ছি হলো পার আওয়ারে 50-60 গতিতে। আমাদের কিন্তু স্টার্ট অলরেডি একবার বন্ধ হয়েছিল, আবারও বন্ধ হয়ে গিয়েছে। দেখি কতটুক গিয়ে থামে, আবার স্টার্ট করা যায় কি না। স্টার্ট নিচ্ছে না, স্টার্ট নিচ্ছে না, ট্রাই করলাম নিচ্ছে না। একটু দাঁড়ায়, দাঁড়ানোর পর দেখি নেয় কিনা, নিচ্ছে না। 2.9 কিলোমিটার চলছে। অন করলাম, এই যে 2.9 কিলোমিটার, এখন স্টার্ট নেয় কিনা, না স্টার্ট নিচ্ছে না। এই স্টার্ট তো নিল। আচ্ছা দেখি এখন কতটুক যেতে পারি সামনের দিকে, চলুন। এফআই ইঞ্জিন আবার একটা জিনিস প্লাস পয়েন্ট আছে, একটু পর পর একটু থামায় স্টার্ট দিলে আবার স্টার্ট নেয়, এটা একটা প্লাস পয়েন্ট। আইল্যান্ড একটা পাইলাম, সামনে আরো দুইটা আইল্যান্ড আছে, এই আইল্যান্ডগুলোর কারণে আরো ঝামেলা। মানে আপনার কিন্তু মাইলেজ টেস্টটা একটা জিনিসের উপর নির্ভর করবে না, অনেক কিছুর উপরই মূলত নির্ভর করবে। অফ হয়ে যাবে যা ব্যবস্থা, অফ হয়ে গেছে অলরেডি। 3.1 কিলোমিটার চলছে, অফ হয়ে গেছে। চলুন এখন আবার 100 ml ভরি। কিন্তু 100 ml তেল নিয়ে নিলাম আমরা, এই যে বরাবর 100 ml। টাঙ্কি খুলবো, টাঙ্কিতে আবারও 100 ml তেলটা ঢুকাবো। এই যে দিয়ে দিলাম, চাবি অন করে দিলাম। আচ্ছা ইয়েটা কোথায়, ক্যাপটা, এই যে তেল যাচ্ছে, ক্যাপটা একটু এখানে রাখলাম। আর তেলটা যাইতে যাইতে আমরা একটা হিসাব করি, রাইট করার আগে আমরা আগের হিসাবটা একটু করে নেই। 3.1 ইন্টু 10 মানে 1 কিলোমিটার, মানে 100 ml পাচ্ছে হলো 3.1 কিলোমিটার, তাহলে 1000 ml কত, 10 ইন্টু দিয়ে দিলাম, 31 কিলোমিটার পাচ্ছি 27,000 কিলোমিটার চলার পর। অলরেডি আবারও 100 কিলোমিটার ভরে নিয়েছি তেল। এখন আবার রাইড করবো, এখন দেখবো কত কিলোমিটার পাচ্ছি। এখন আবার একটু ফ্রেশ রাস্তা দিয়ে চালাবো বেশি, তখন কিন্তু ভাঙা রাস্তা টুকিটাকি হালকা জ্যাম ছিল। স্টার্ট নিচ্ছে না, দু একবার দেওয়ার পর স্টার্টটা নেবে, তার কারণ হলো এফআই ইঞ্জিন, এটা একটু টাইম লাগবে তেলটা যাইতে। এই অলরেডি স্টার্ট, এই যে 3.1, এটা আমরা একটু জিরো করে নেই। এই যে 0 0 0 কিলোমিটার। চলুন রাইড শুরু করি আমরা। এই যে রাইড শুরু করলাম। আইল্যান্ড, খালি আইল্যান্ড আর আইল্যান্ড, সব দিকে আইল্যান্ড। আইল্যান্ড এখানে আমরা তিনটা, এই কারণেই বলি মাইলেজ কিন্তু এক্সাক্ট মাইলেজ যেটা, এটা পাওয়াটা খুবই মুশকিল। আমরা হলো সবসময় অ্যাভারেজের একটা হিসাব বের করতে পারি, তার কারণ হলো অনেক জায়গায় জ্যামটা একটু বেশি থাকে, অনেক জায়গায় জ্যাম কম থাকে, অনেক জায়গায় রাস্তা টোটালি ফাঁকা থাকে। এই কারণে হলো মূলত ইয়াটার একটু আদান প্রদান হয়, উল্টাপাল্টা হয়। বর্তমানে 2.2 কিলোমিটার চালায় ফেলছি, এখনো রানিংয়ে আছে, একবারও স্টার্ট অফ হয়নি, চলতেছে। আর এখানে অফ না হওয়ার কারণ আছে, এখানে কোনো জ্যাম বা রিক্সা ইয়া কোনো কিছুই পাই নাই, রাস্তা তুলনামূলক ভালো ছিল, ওইরকম ব্রেক বা ক্লাচ চাপতে হয় নাই। চলুন যেতে থাকি সামনের দিকে। স্টার্ট ছেড়ে ছেড়ে দিচ্ছে, স্টার্টে আছে কিন্তু ধাক্কা পিক আপ নিচ্ছে না। এই স্টার্ট অফ হয়ে গেছে। 3.1 কিলোমিটারই পাইলাম বর্তমানে এখনো 3.1 কিলোমিটার। এটা আশা করি পরবর্তীতে আবার দিলে স্টার্ট নিবে, আবার দিয়ে দেখবো। চলুন আমরা একটু দাঁড়ায় অপেক্ষা করি বা এখনই ট্রাই করি। এই যে নিচ্ছে না, নিচ্ছে না, একটু পর দিয়ে আবার ট্রাই করবো, আশা করি নিবে। এই 3.2 কিলোমিটার আসলাম, আবার ট্রাই করতেছি। এই যে স্টার্ট নিল, আমার একটা কনফিডেন্স ছিল যে স্টার্ট নিবে। চলুন রান করি, কতটুক চলা যায়। যে চলতেছি, আশা করি এখন 40 প্লাস করবে এবার 100 ml। তার কারণ হলো একদম ফাঁকা রাস্তা দিয়ে চালাইতেছিলাম তো, এই কারণে। আমরা কিন্তু একটু পর আবার হাইওয়েতে উঠবো, হাইওয়েতে উঠে তারপর mileage test করবো, ওটার জন্য কিন্তু একটু অপেক্ষা করবেন। এই যে হালকা ঝাঁকুনি দিচ্ছে অলরেডি। আর আমরা রান করছি হলো কত, 4.1 কিলোমিটার। আর আমাদের ঝাঁকুনি অলরেডি দিয়ে দিছে, কিন্তু অফ হয়নি এখনো। চলুন দেখি আর কতটুকু যাওয়া যায়। এদিকের রাস্তাটা আবার একটু খারাপ। স্টার্ট অলরেডি দুইবার অফ হয়েছিল, আবারও স্টার্ট নিয়ে নিল। দেখি 4.5 কিলোমিটার অলরেডি চলে আসলাম। এই ঝাঁকাচ্ছে, মনে হয় আর যাবে না। 4.5 কিলোমিটার স্টার্টে আছে, স্টার্ট অফ, এই যে স্টার্ট অফ হয়ে গেল অলরেডি। 4.5 কিলোমিটার, এই যে 4.5 কিলোমিটার। তাহলে আমরা আসছি মূলত একটু যদি হিসাব করে আপনাদেরকে দেখাই, তাহলে আসছি 45 কিলোমিটার। এটা হলো 100 ml যদি 4.5 কিলোমিটার যায়, তাহলে 1000 ml কতটুকু যাবে? এই যে 4.5 ইন্টু হলো 10, 45 কিলোমিটার বরাবর আমরা আসতে পারছি দ্বিতীয় রাউন্ডে। একদম মানে ফাঁকা রাস্তা বলতে অত ফাঁকা ছিল না, তাও ফাঁকা ছিল, রাস্তা ফ্রেশ ছিল। আসছি হলো 45 কিলোমিটার, প্রথমবার আসছিলাম 31 কিলোমিটার। তারপর আবার আমরা হাইওয়েতে ট্রাই করবো, হাইওয়েতে দেখবো কতটুকু যেতে পারি। দেখতে দেখতেই হাইওয়ের তেলটা শেষ হয়ে গেল।
এই যে স্টার্ট নিচ্ছে না, এখন 100 ml তেল ঢুকাবো। এখন 100 ml তেল ঢুকিয়ে দেখবো কতটুকু চলে। 100 ml তেল নিয়ে নিলাম, দেখতে পারতেছেন 100 ml তেল টাঙ্কিতে ঢুকাবো। তারপর মাইলেজটা এখন হাইওয়েতে কেমন দিচ্ছে এটা মূলত দেখবো। এই যে তেল চলে যাচ্ছে। আমরা রাইড শুরু করলাম, এই যে 00 কিলোমিটার দেখতে পারতেছেন কিনা। এই যে হাইওয়ে শুরু করলাম 00, আবার দেখি হাইওয়েতে এখন কত পাই। এটা হলো মূলত আমাদের লাস্ট অপেক্ষা। হাইওয়েতে অন্য মানে লোকাল রাস্তা থেকে ভালো পাওয়ার কথা, আর টান তো অন্তত মিনিমাম 50 আপ থাকবে হাইওয়েতে। হাইওয়ের স্পিড হলো ওই যে 50, 60, 70 এরকম, 50, 60, 70 এরকম স্পিড আমরা চলতেছি। কিন্তু ধাক্কানো শুরু হয়ে গেছে, মনে হয় আর যাবে না। এই যে পিক আপ আমি কিন্তু টোটালি দিয়ে রাখছি, যে টোটালি পিক আপ দিয়ে রাখছি, আর জায়গা নাই। 45 কিলোমিটার মানে এই 46, 4.6 হাইওয়েতে। আর মাঝখানে যে একদম ফাঁকা রাস্তায় ভিডিও করছিলাম ওখানে 4.5 দিছিল। এই যে বন্ধ হয়ে যাবে, এখন স্টার্টে আছে, বন্ধ হয় নাই, বন্ধ হয়ে যাবে। এই যে বন্ধ হয়ে গেছে অলরেডি। আচ্ছা চলুন আমরা একটু হিসাবটা করে যাই। এই যে 4.7 কিলোমিটার, চলুন একটু হিসাবটা আমরা করে নেই কেমন দিচ্ছে মাইলেজটা। 4.7 হলে 4.7 ইন্টু 10 মানে 47 কিলোমিটার। হাইওয়েতে আমরা পাইলাম 47 কিলোমিটার। এলাকার ভিতরের একদম ফ্রেশ রাস্তায় পেয়েছিলাম আমরা 45 কিলোমিটার। আর তাছাড়া মানে লোকালি রাস্তায় জ্যাম ট্যাম ভাঙা রাস্তা বাজারের ভিতরে এই রাস্তায় পেয়েছিলাম সম্ভবত 31 কিলোমিটার। সব মিলিয়ে আপনারা হয়তো এভারেজ একটা হিসাব করতে পারবেন গড়ে কেমন মাইলেজ দিতে পারে FZS version 2। তাহলে আজকে বিদায় নিচ্ছি ভাই ব্রাদারগণ। কার কেমন ভিডিও লাগবে, ভিডিও চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী সুন্দর ভিডিওতে, সেই পর্যন্ত রাইড সেফ, রাইড স্মার্ট। আল্লাহ হাফেজ।